এই মুহূর্তে প্রস্তুত হচ্ছি আমরা নতুন এক যুদ্ধের জন্য। লাইফে ফার্স্ট এক্সপেরিয়েন্স হতে যাচ্ছে এটা। তো চলেন বাকিটা দেখা যাক।
Ini Minhas, nama saya. Saya di sini untuk guidist. Dia mereka semua under saya untuk ini melancong. Thank you so much.
খুবই অবাক লাগছে এটা পড়তে যে এই জিনিসটা আসলে কতজন যে মুখ দিয়েছে, তারপরে ওটা পরা লাগছে, কোনো উপায় নাই। লাইফে ফার্স্ট টাইম কোনো একটা আন্ডার ওয়াটার ডাইভিং এর জন্য প্রস্তুত আর কি। লাইফে কখনোই করি নাই আমি, হয়তো বা ভিতরে মাছের ছবিও, মানে পানির নিচে মাছের ছবি, আমাদের কাছে মাছের খাবার আছে, এই যে প্যাকেটগুলাতে মাছের জন্য খাবার আছে। সো মাছের ছবিও দিতে পারতাম, বাট এটা ক্যামেরা যেহেতু সেহেতু আমি পানির নিচে নিতে পারবো না কোনোভাবেই। যদি কোনোভাবে গোপ্রো ক্যামেরা এটা সেটা থাকতো তাহলে হতো। এই বোটটি আমাদেরকে সমুদ্রের মাঝে একটা দ্বীপে নামিয়ে দিবে, সেখানে আমরা আন্ডার ওয়াটার ডাইভিংটা করব। আমাদের সামনে যে দ্বীপগুলো দেখতে পাচ্ছেন এগুলো এদের আকৃতি অনুযায়ী নাম করা হয়েছে। কোনোটা হচ্ছে ক্রোকোডাইল আইল্যান্ড, কোনোটা হচ্ছে কচ্ছপ আইল্যান্ড। এটার যদি ড্রোন শট হতো তাহলে এটা পারফেক্টলি বোঝা যেত আর কি। তো আমরা এখানে যতগুলো আইল্যান্ড আছে আশেপাশে সেগুলো সব বোটে করে আমরা ভ্রমণ করছি। এখানে মেবি আমাদের বোট কিছুক্ষণ থামবে, আইল্যান্ডটা দেখবো, দেন তারপরে আমরা যাব হচ্ছে আন্ডার ওয়াটার ডাইভিংয়ের জন্য। আইল্যান্ডটা ক্রোকোডাইল আইল্যান্ড নামে পরিচিত, কারণ এটা দেখতে আর কি ক্রোকোডাইলের মতো অনেকটা। এখানে যে স্টোনটা আছে এটা ক্রোকোডাইলের মতো দেখতে, এই জন্য এটা হচ্ছে ক্রোকোডাইল আইল্যান্ড নামে পরিচিত। আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এখানে সেই ডাইভিংগুলো হয়। এই যে আমাদের পাশে আর একটা বোট আছে, এই বোটগুলাতে এরা এসে আন্ডার ওয়াটার ডাইভিংয়ের জন্য। আর এখানে কয়েকজন অলরেডি আন্ডার ওয়াটার ডাইভিং করছে আর কি। এই মুহূর্তে আমাদের নতুন একটা আইল্যান্ডে নামিয়ে দিয়েছে, যেখানে আমার আশেপাশে যদি আপনারা দেখেন, তো এরা হচ্ছে সি ডাইভের জন্য এখানে আছে। এই সাইডে অনেকে সি ডাইভে আছে। আমাদের কাছে মাছের খাবার আছে। আমরা এখন আন্ডার ওয়াটার ডাইভ দিব, দিয়ে আমরা ওখানে মাছ দেখব। আমি এখন যেখানে আছি এদিকে সব কাঁকড়ার সমাবেশ। এদিকে যদি দেখেন অনেকগুলো কাঁকড়া দল বেঁধে যাচ্ছে। আর মাছ আমরা দেখতে পাচ্ছি, বাট যেহেতু ক্যামেরাতে মাছ দেখা যায় বা ফোন দিয়ে কিছু মাছ রেকর্ড করা হয়েছে, আন্ডার ওয়াটার যে কাভার ছিল সেটা দিয়ে। রিয়ন, তুই কি ঠিক আছিস?
আমাদের সাথে কিছু বিদেশি আছে আর কি। সো আমাদের বন্ধু রিয়ন হচ্ছে সাঁতার পারে না, আর রিয়ন সাঁতার পারে না, তো আমি জোর করে ওকে হচ্ছে পানিতে নিয়ে এসেছি। এখনো আমাকে বলছে কি ওকে বাইরে দিতে, বাট ওখানে দুইজন বিদেশি আছে নেদারল্যান্ডের। অ্যাকচুয়ালি এই আইল্যান্ডটা একসময় নেদারল্যান্ডের আওতাভুক্ত ছিল আর কি। মালয়েশিয়া আর্মি হচ্ছে এদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। তো এখন তারা হচ্ছে আমার বন্ধু রিয়নকে সাঁতার শেখাচ্ছে। এখন আমি জানি না পরবর্তীতে আমাকে ধরে কিছু করতে পারে কিনা। রিয়ন, তুই কি থাকবি নাকি যাবি? আচ্ছা, সো এখন সে অনেকটা মানে সাহস পেয়েছে, সো সে সাঁতার শিখতে থাকুক। সমুদ্রের সবচেয়ে মজার ব্যাপার যেটা, এই মাছ। তো অবশেষে সার্থক হলো আমার সেই গাদা গাদা মাছ দেখা, নানা প্রকারের মাছ, কালারফুল মাছ। আমরা মাছেদের জন্য খাবার নিয়ে আসছিলাম, সেই খাবার অনেক আগেই শেষ। তারপরে আবার আমাদের যে খাবার ছিল রুটি নিয়ে আসছিলাম, সেইগুলো আমরা এখানে ইউজ।
দেখবেন দেখবেন।
কতগুলো মাছ
আরে নিজের স্টেবল করতে পারতে, আউ, হাতে কামড়াচ্ছে
হাতে কামড়াচ্ছে, মানে আমার হাত রক্তাক্ত করে দিছে। ভাই এদিকে আরো এগিয়ে নিয়ে আসেন আমার ক্যামেরার লেন্সের দিকে।
একবারে। এই যে,
মাছ দেখেছেন আপনারা?
আরে কত বড় না ভাই।
ও ভাই এদিকে দিয়ে আসেন, এদিকে দিয়ে আসেন, আমি ধরছি একটা।
ওই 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 আসছে।
তো অবশেষে আমাদের সমুদ্র যাত্রা অনেকটা সার্থক আর কি। আমাদের সমুদ্র যাত্রা শেষের দিকে। এখন আমি যেই মুহূর্তে ভিডিও করছি সেই মুহূর্তে আমার লেন্সে প্রচন্ড পানি লেগেছে, আর আমার হাতে হচ্ছে মাছের ক্ষত বিক্ষত দাগ আর কি, রক্তাক্ত অবস্থা আমার হাতে। অনেকগুলো মাছ ধরলাম নিজে, খুব ইচ্ছে ছিল। সো আমরা এই সাইডে সর্ব লাস্টে এসেছি। আমরা অপোজিট সাইডে আর একটা জায়গা ছিল, আমরা ওখানে ফার্স্ট টাইম মাছ ধরছিলাম, বাট ওখানে পানিটা ক্লিয়ার ছিল না, ওই জন্য আমরা মাছ দারুণভাবে দেখতে পারি নাই। অবশেষে এখানে খুব দারুণভাবে দেখতে পেরেছি এবং মাছ ধরতেও পেরেছি। আর নেক্সট একটা ভিডিও থাকবে আর কি, যেটা হচ্ছে পাঙ্কর আইল্যান্ড নিয়ে। পাঙ্কর আইল্যান্ড নিয়ে একটা ভিডিও থাকবে, এখানে কি কি দর্শনীয় জিনিস আছে, আপনারা কি কি দেখতে পারেন। আর এখন আমি যেইটাতে বসে আছি এটা হচ্ছে ক্রোকোডাইল আইল্যান্ড। সো ক্রোকোডাইল আইল্যান্ডের ভিডিও আমি এখানেই শেষ করব। আর ওটাতে আমি মোটামুটি সব কিছু ইনক্লুড করব যে আপনি যদি পাঙ্কর আইল্যান্ডে আসেন তাহলে টোটাল কি কি আপনি এখানে দেখতে পারেন। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, দেখাবেন নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।